আলম ভাই, হাতে নাতে ধরতে গিয়ে কি আপনার মাইকটা খেলেন?
হাতে নাতে ধরতে বলে আর মোবাইল গেল ঘরের মধ্যে ম্যাক্সের দিয়ে মারছে আমাকে।
রিয়া মনি চিলের মতো সু মেরে আপনাকে যেভাবে আঘাত করেছে, যেভাবে মারধর করেছে, আপনি কি তার শক্তির সাথে পেরে উঠতে পারেননি?
না, আমি তো ভাই শোনেন, আমি ইচ্ছে করলে তার কাছে হাত তুলতে পারতাম, কিন্তু আমি হাত তুলিনি কেন মানবতার কারণে সবাই দেখতেছে যে ওই মেয়েটা কতটা ভদ্র, ওর পরিবারটা কত ভদ্র, খালি ওকে দেখানোর জন্য আমি হাত তুলিনি।
তা আপনি কি এভাবে নারীদের হাতে মাইরি খাবেন?
এখন নারীরা তো মার্কেট, নারীরা এই সমস্ত নারীরা কত বড় ভদ্র, এটা খালি আপনাকে প্রমাণ করাতে চুপচাপ ছিলাম। এবং আমরা সে আজকে আমার কয়েক মারধর করছে, এই মারধর করছে এবং ওই ছেলে মারছে, ওর পরিবার মারছে, তার বিষয়ে আজকে আমরা হাতিরঝিল থানায় মামলা করেছি। এটা তদন্ত করা হবে এবং ওরা হলে এর ব্যবস্থা করা নেবে। এবং ওরা যে বলছে না যে আর একটা কথা বলছে, ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরকীয়া করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছে, ওরা পরকীয়া করছে কিনা করছে, হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা।
আচ্ছা আলম ভাই, শিক্ষার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই। আপনি মাইর খাবেন না এভাবে আর কতদিন?
আসলে এরা এদের মতো মেয়ের সাথে তো আপনারা মারামারি করেন, তা আপনার নিজেরই সম্মান যাবে। তার নিজের সম্মান বাসে থাকার জন্য তাদেরকে আমি হাত তুলিনি। এবং তারা এত বড় বাজার মেরে কত খারাপ, প্রতিটা বারে দাবি এরা কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুইছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো। এরা কোন কোন রুমে শোয়, আর বোন ওই কোন কোন রুমে যায়, কোন হোটেলে যায়, আমি সব আপনাকে দিতে পারবো।
এখন আপনি কি চাচ্ছেন হিরো আলম ভাই, সেটা বলেন।
আমার উপর মারধর করছে এবং তারা পরকীয়া করছে, অবশ্যই আর শাস্তি হবে, আমি আইনের কাছে দিছি, অবশ্যই এটার ব্যবস্থা নেবে।
আচ্ছা আলম ভাই, সবাই বলতেছে, অনেকে হেডলাইন করতেছে, এর আগে আপনি একবার রাজনৈতিক মাঠে গণদোলাই খাইলেন, আজকে সবাই হেডলাইন করলো যে হিরো আলম গণদোলাই খেলো রিয়া মনির হাতে, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা তো বললামই ভাই, ওরা তো মনে করেন আমি তো ইচ্ছে করলে তাদেরকে হাত তুলতে পারতাম, আমি তো তাদের আমি ধৈর্য পরীক্ষা দিছি যে আমি তারা সেই রিয়ামণিতে বলে আমি কত ভদ্র মেয়ে, সেটা আপনি খালি প্রমাণ করার জন্য আমি গায়ে হাত তুলিনি, বুঝতে পারেন?
আচ্ছা, ওই বাসায় যাওয়াটা কি আপনার যুক্তি ছিল মানে এই মুহূর্তে?
হ্যাঁ, কেন যুক্তি ছিল না? সবাই ম্যাক্সিপিকে খুঁজে পাইতেছে না, এটা আতঙ্কের মধ্যে পাওয়া গেছে। আমার সাথে তার দ্বন্দ্ব, সত্যি যে কোনো লোক মতো করে আলম কি এক হুম তো কিছু করলো কিনা, মারলো টারলো কিনা, আমি যা খবর আমার তার ধারণা এরা এই বাসায় আছে এবং এরা যে আপত্তি পারে দেয় আমাকে আর এরা খারাপ কাজ করে, এইগুলো আমি হাতে হাতে আজকে ধর্ম যে আজকে সাথে বলি শিখ ওকে ঘরের মধ্যে আমি হাতে হাতে ধরতে যায়।
গতকালকে যে মেয়েকে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করেছেন, সেই মেয়েটি এখন কোথায়?
সেই মেয়ে হলে তো ওখানে আসছে, ওই যখন শুনছে অবি ওর হলে বয়ফ্রেন্ড ওই রিয়ার বাসায়, সে ওকে ধরার জন্য আসছে, সে ওই মেয়েও ওখানে আছে ওকে ধরার জন্য।
এখন কি ওই মেয়ে মামলা করেছে কিনা?
আলম ভাই, আমার একটা প্রশ্ন উত্তর দেন, থানায় আপনি কি নিয়ে মূলত অভিযোগ করলেন?
ওরা আমাকে মারছে এবং আমাকে শ্বাসকষ্ট মারি ফেলে ঘরের মধ্যে লেগে ওরা মারছে এবং তারা তো পরকিয়া করছে এবং ওরা যে না শেখা দেয় এই পরকিয়া সব তথ্যটা, হ্যাঁ সাক্ষী প্রমাণ সহ তাদেরকে আমার ভিডিও ফুটেজ অডিও ফুটেজ ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ সম্পূর্ণ আমি থানা জমা দিছি যে তারা যে অপরকে করে এটা সম্ভব, হ্যাঁ কতটা। এবং একটা বাংলাদেশে স্বামী থাকতে তারা এসব পরকে কেন করে আপনারা বলবেন।
এখন আপনি কিছুক্ষণ আগে হামলার শিকার হয়েছেন, এখন কি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে সবকিছু ছেড়ে দিবেন?
আমরা আইন শৃঙ্খলা বাহিনী বলছি আপনারা তাদেরকে কি করবেন করেন, যদি আপনারা ভালো মতো তার ব্যবস্থা না নেন, যেহেতু আমি হাতে নাতে তাকে পরে কে ধরছি আমার বইয়ের, তাহলে ওকে কিন্তু আমি গণধোলাই দেবো।
আপনি কি অবস্থায় ধরছিলেন?
ওরে হ্যাঁ ঘরের মধ্যে ধরছে একবারে,
কি অবস্থা?
মানে বিছানায়।
অত কথা তো বলা যায় না। আমি তো আপনার থেকে না ধরলে তো তাহলে ওই বাসা কেন? আমাকে ভিডিও ফুটেজ আছে তো, অডিও ফুটেজ শুনবেন।
আচ্ছা আলম ভাই, আপনি হাতে তো ধরেছেন, এখানে একটু কথা আছে, ম্যাক্স অভি এবং রিয়া তাদের দুজনে কি বিবাহ হয়েছে কিনা?
না না, বিবাহ হবে কেন? আমার সাথে ডিপোজিট এখনো কমপ্লিট হয়নি, তাই বিবাহ করতে হয়
তা বিয়ে ছাড়া দুজন একসাথে একই বাসায় একই বেডে।
বিছান, এটাই তো কথা। বিয়ে ছাড়া একই বাসায় কেন থাকে ওরা? এটা তো আপনাকে জনগণের কাছে বলতে, বিয়ে ছাড়া এরা কেন থাকে?
প্রশ্ন আছে?
ওই ধরতে গিয়েই তো সে মার খাইলো।
এই ওরা বিয়ে ছাড়া থাকে বলে তো আমি হাতে ধরছি, তো ওরা আমাকে মারলো।
ভাই ভাই,
হ্যাঁ, সেটাই।
ওকে ওকে।
ম্যাক্স অফিসে দোষারোপ করছে আপনাকে যে আপনি তার বউ নিয়েছেন, এর জন্য সে সুযোগ নিচ্ছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমি তো ম্যাক্স অভির বউ নিয়ে থাকি, আমি ম্যাক্স অভিতে আজকে কি করছিলাম জানেন?